রাজ্য কমিটি আমাদেরকে ডেকেছিল, আমাদের মতামত জানতে চেয়েছে, আমরা আমাদের মতামত দিয়েছি। তবে বিকাশ রঞ্জন ভট্টাচার্য উনি একজন লয়ার ছিলেন, মানুষের কাছে ওনার গ্রহণযোগ্যতাটা অনেক বেশি এবং এটা যাদবপুরবাসীর মনের কথা যে উনি হলে আমাদের সুবিধা হয়, ভালো হয়। ভাঙড় বিধানসভা যেদিকে যাবে সেই দিকেই কিন্তু লোকসভা ভোটের যে ক্যান্ডিডেট হবে তিনি জিতবেন।
মানুষের
সিপিএমের যেসব বন্ধুরা জোট শেষ ভোট শেষ বলে তাদেরকে একটু ভাবার দরকার। জোটটা আমরা মানুষের জন্য করি, যারা এই ধরনের কথাবার্তা বলে তারা মানুষের কতটা ভালো চায়। আগামী দিন সরকারে আমরা কাদেরকে রাখব, জনগণের পাশে কে দাঁড়াবে সেটা আমাদের ভাবতে হবে।
ভাবে চাইছে।
যেহেতু লোকসভা ভোট, সেই জন্য চিন্তা ভাবনাটা করেই আমাদেরকে এগোতে হবে। সেখানে আমাদের মতামত জানতে চাওয়া হয়েছিল আমরা কি চাইছি। কারণ সর্বপ্রথম তো এই যাদবপুর লোকসভার মধ্যে ভাঙড় বিধানসভা এটা হচ্ছে একটা মূল বিষয়বস্তু। এই ভাঙড় থেকেই কিন্তু প্রচুর পরিমাণে যাদবপুর লোকসভার ভোটে লিড পায়। তাহলে এখন মূল হাতিয়ার হলো ভাঙড় বিধানসভা। ভাঙড় বিধানসভা যেদিকে যাবে সেই দিকেই কিন্তু লোকসভা ভোটের যে ক্যান্ডিডেট হবে তিনি জিতবেন। আমাদের রাজ্য কমিটি আমাদেরকে ডেকেছিল, আমাদের মতামত জানতে চেয়েছে, আমরা আমাদের মতামত দিয়েছি। আমরা মানুষের পক্ষে, মানুষের জন্য কাজ করতে এসেছি। মানুষের সুবিধা অসুবিধা দেখাটাও আমাদের কর্তব্য এবং দায়িত্ব বলে আমরা মনে করি। কিন্তু জোটের পথ এখনও খোলা আছে। সিপিএমের যেসব বন্ধুরা জোট শেষ ভোট শেষ বলে তাদেরকে একটু ভাবার দরকার। জোটটা আমরা মানুষের জন্য করি, যারা এই ধরনের কথাবার্তা বলে তারা মানুষের কতটা ভালো চাইছে। একদিকে বিজেপি আর একদিকে তৃণমূল। আমাদের লড়াইটা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে। বিজেপি তারা একটা সাম্প্রদায়িক দল, তৃণমূল এখানে দুর্নীতিগ্রস্ত দল, দুর্নীতিতে ভরে গেছে। তাহলে আমরা কোন দিকে যাব? সেই জায়গায় এই তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে যারা লড়াইটা করছিলেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এখানে সিপিএম থেকে শুরু করে কংগ্রেস এবং অন্যান্য দলগুলো, তাদের কাছে আমরা প্রস্তাব রেখেছিলাম, মানে আমাদের রাজ্য কমিটি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটি প্রস্তাব রেখেছিল যে এসো আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করি। কিন্তু এখানে দেখা যাচ্ছে সিপিএমের বন্ধুরা তারা তাদের স্বার্থ ছাড়তে চাইছে না। যদি যারা মানুষের জন্য কাজ করবে তারা নিজের স্বার্থ কেন দেখবে? তাদের উচিত নিজের স্বার্থ ত্যাগ করে দলের স্বার্থে, মানুষের স্বার্থে জোটটা করা। আমরা কিন্তু এখনও জোটের রাস্তা খোলা রেখেছি, ওনারা চাইলে এখনও জোট করতে পারেন মানুষের কথা ভেবে। দেখুন, একটা জিনিস দেখতে হবে, বিকাশ রঞ্জন ভট্টাচার্য উনি একজন লয়ার ছিলেন, মানুষের কাছে ওনার গ্রহণযোগ্যতাটা অনেক বেশি এবং এটা যাদবপুরবাসীর মনের কথা যে উনি হলে আমাদের সুবিধা হয়, ভালো হয়, মানুষের পছন্দ। একটা ক্যান্ডিডেট হিসাবে মানুষ তাকে বেশি অগ্রাধিকার দিত, এটা আমরা মানুষের থেকে জানলাম। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মনে হয়েছিল যে হ্যাঁ, উনি একজন যার মধ্যে ব্যক্তিত্ব আছে, এরকম একজন ব্যক্তি। আমি বলছি না যে সৃজন ভট্টাচার্য খারাপ লোক বা অন্য কিছু বা ওনার ব্যক্তিত্ব নেই, সেটা নয়, কিন্তু গত লোকসভা নির্বাচনে আমাদের এখান থেকে পার্টিসিপেট করেছিলেন আপনার ওই বিকাশ রঞ্জন ভট্টাচার্য সাহেব, উনি পার্টিসিপেট করেছিলেন, অত্যন্ত ভদ্রলোক, উনি একজন লয়ার। ভাঙড়ের মানুষ ওনার প্রতি খুব আস্থা রাখেন, বিশ্বাস করেন, ভরসা রাখেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কোথাও কোথাও মনে হয়েছে যে হ্যাঁ, প্রার্থীটা উনি হলে আমাদের খুব ভালো হতো।